লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে অলসতায় বিষ্ণু ইসলামের কাছে এক সাহাবি এসে আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণী বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়ারসুল আল্লাহ পরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লাই বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণী বললেন এই দুইটাই নিয়ে বিশ্বনবীর কথা শুনে ঘর থেকে জামা নিয়ে আসলেন আরেক হাতে পানির জগটা ধরে সাহাবিদের দিকে উদ্দেশ্য করে বললেন এই দুইটা জিনিস কিনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বললেন কত দিয়ে কিনবা এক স আমি বলে ইন্নি আশকারি ইমাম ই দির হাম অনবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়ার সোল ইয়া হাবিব আল্লাহ আপনার সম্মানে আমি এক দিন হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেবো এক দিন হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিন হাম বিশ্ব বললেন না না এক দিন তো অনেক কম হয়ে যায়

ঘরে খাবার কিনে দি এসো আরেক দিরহাম দিয়ে একটা কোঠার কিনে নিয়ে এসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গ্যাস কাটে ওই সাহাবী কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কোঠারের মধ্যে একটা কাটার হাতল লাগায় দিলেন আল্লাহু আকবার হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভিতরে একটা হাতল লাগায় দিলেন আর বললেন

যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাতো সে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনো দিন বৃথা যায় না চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্ব ইসলাম ইসলামের অনুপ্রেরণা এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলেন হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দিন হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলি যে দিয়ে আসো সে ওই দুই দিন নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার বিক্কায় নামত কথা কর রাত্রে কি করতো বিক্কায় নামত বিষ্ণু ইসা ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেত কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই নবীরা কি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতে নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক না অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নাই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআন আল্লাহ এই কথাও বলে দিলেন ও ইদা অ মহিলাসলা দি প মু কুসালাইউর আল্লাসবদা ইয়ে দেখুন কলিলা সুবর্ণলা পড়ে মরা ভিতরে যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের ক্লাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুসুখুধু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অংশ নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কি আমরা ওযু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কি আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কি মুমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন ওযু করলে চাঙ্গা হয় বিশ্বন্যাস ইসলাম বললেন ইয়া আকিদু শাইতানু আলা কাফিয়াতী রাসিআকুক ইদানা কাল লক্ষ্মীপুরের ভাইরা চমৎকার একটা যখন কুমতে যাই প্রত্যেকের মাথার পিছনে তিনটা যখন আমরা যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিস ফিস করে মন্ত্র করতে থাকে

দুশো প্রশংসা সেই আল্লাহর যে আল্লাহ আমাদেরকেlong back এর ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিঁট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কি ইন তাওয়াত্তাল ইন হাল্লাত ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ ওযু করে ফেলে এই অলসতার দ্বিতীয় গিঁটটাও খুলে দেয় কি ওযু করার পরে ফা ইন সাল্লাল ইন হাল্লাত উকদা নামাজের মুসল্লাই দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় মুসল্লার তিন নাম্বার গেটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্বাম বললেন তখন মমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ওইল্লা হাবিস আসলাম আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতা রাজা জিল্লাইগন ঠিক কি না এজন্য আমরা কি অলস হতে চাই না কর্ম কোন নবীরা কি অলস পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মর ছিল বিষ্ণুসাইয়ে ইসলাম বললেন মা বা'থা আল্লাহু নবিয়্যা ইল্লা রা'আলমান এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চরায় নাই তারপরে বললেন ইয়া রাসূলুল্লাহ আনত কাযালিক আপনিও ছাগল চরাইছেন বিষ্ণু ইসলাম বললেন না আমিও ছাগল চড়িয়েছি ও আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে গ্রুকে দিতাম সমান না বিষ্ণু ইসলাম ছাগল চড়াত ছাগল চড়ানো সহজ কাজ কঠিন কাজ কি মহিমা আল্লাহ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক না।

সমস্ত আম্বিয়া আলাইহিস সালামেরা কার কত চলে আদম নিজ হাতে চারাগাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবহানাল্লাহ পড়ে سيدنا ইব্রাহিম আলাইহিস চাষাবাদের কাজ করেছেন سيدنا দাউদ আলাইহিস নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক করতে হয় যেটা পরলে গায়ের মধ্যে ছুরি মারলেও ঢোকে না ওই শিরোস্তরান বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুবহানাল্লাহ পড়ে

সেদিন আবুবাকাররা ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার ব্যবসা প্রতিষ্ঠান গুলো যেখানে ছিল ঠিক ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্থা রাখতো ঘোড়ার উঠ যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানিয়েছে যেখানে আগে সাহবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং যেখানে আগের সময়কাল সাহাবারা উটার ঘোরানের দেখে বাধ্য ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সাইদ রাম অনেক বড় ব্যবসায়ী ওনার তিরিশ টাকা দিয়ে খাবাসি খাবাসা থেকে আসা সাইদ আনা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে হুমাইয়ে তুপ্ত খারাপের কবল থেকে তিনি মুক্ত করেছেন সয়েদানা উসমানজুন্ন রেট বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না পিহিরে রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে সে পকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে পিহিরে রুমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদ উসমান যুন্নুরাইন বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদ উসমান যুন্নুরাইন নিজের অর্থ আইনে ভি কিনে মুসলমানদের জন্য সতকা করে দিয়েছে সুবহানাল্লাহ ব্যবসা না করলে কর্মছনা হলে উপহার জন্য হলে সত্য করা যাবে জিল্লাই বরণ করা যাবে শুনে নে ফিরমিzir বাননা বিশ্বনবী মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে उन्होंने कोनो सहाबा के साथ विष्णु নবী पात्रीततेर বন্দনে অবন্ত করে দিয়েছে সুবহানাল্লাহ এই জন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজী এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসার এদেরকে কি বলে মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহমান সাহাবির সাথে বন্ধনে আবদ্ধ করে দিলেন সাথে রহমানের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে না দিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্ব বললেন আব্দুর রহমান সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ ভালোবাসায় মক্কা থেকে মদিনা এসেছ মদিনায় তোমার চিন্তা নাই রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদিত রবি তোমার এখন ভাইয়ের মতো সাদিত রবি বললো আব্দুর রহমান জীবনে তোমার কোনো দিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবী তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার যে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে নিয়ে নিলাম শুধু তাই নয় রাবুর আমিন আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব তার ইদ্দ পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবো কারণ বিশ্ব তুমি তোমার দায়িত্ব তোমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমার দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমার দিয়ে দিব সাইদানা আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে অবাক

লক্ষ্মীপুরে যারা আসছে তাদের একজনকে যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দিন কি করবে